আগের ব্লগে তো আপনাদেরকে বললাম যে বুবলু একটু ঠিক হয়ে গেছে। জ্বরটা পুরো দুদিন মাত্র ছিল, তারপর পুরোপুরি বুবলু ঠিক হয়ে গেল। বেশ খেলাধুলা করছিল, খাওয়া দাওয়া করছিল, একদম চনমনে হয়ে গেছিলো। আবার হঠাৎ করে কাল দুপুর থেকে কাশি শুরু হয়েছে, হালকা নাক দিয়ে সর্দি গড়াচ্ছে আর কাশি, আর একদম ঘ্যান ঘ্যানে হয়ে গেছে, কিছুতেই ছাড়ছে না। সারাক্ষণ মা মা মা, ঘুম থেকে উঠেই যদি মাকে না দেখতে পেয়েছে ব্যাস। এই একটুখানি আগে ঘুম থেকে উঠে আমি বাথরুমে গেছি আর এই চেঁচাচ্ছে, মানে দেখতে পাইনি, কেউ রাখতে পারেনি। যা হোক করে ভোলালাম, জামা টামা পরিয়েছি আর আমিও রেডি হয়েছি। এখন একটু ডাক্তারবাবুর কাছে নিয়ে যাচ্ছি। আর একদম কিছু খাচ্ছেও না, কিচ্ছু খেতে চাইছে না। আমি দিদি, আমি তোমার হাতে লেগে যাবে তো কাজলটা।
আমি তো মাথায়
মাথায় মুছতে হয় জানে।
মাথায় মুছে নেবে, তুমি কাকে পড়াবে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমার পড়িয়ে। কখন ঠিক আছে, কখন কাঁদছে। আর বর্ণিতাকে তো একদম আমার কাছে আসতেই দিচ্ছে না দিদিকে, মানে আরো ঘ্যান ঘ্যানে হয়ে গেছে, ভাবছে আমার মাকে এই কেউ নিয়ে নিচ্ছে। এখন যাবো সিঙ্গুরে ডাক্তারবাবুর কাছে, ওকে যে ডাক্তারবাবুকে দেখাই ওনার কাছে নিয়ে যাচ্ছি। আর আজকে প্রচণ্ড রাস্তায় ভিড় হবে, আজকে রবিবার, মানে জলযাত্রীদের ভিড়। আর এখন বাজে 7টা, 7টা থেকে ডাক্তারবাবু বসেন, এই 7টা 7:30 থেকে বসেন। তো জানি না যেতে পারবো কিনা, মানে প্রচুর ভিড় হয়। আর সকালের দিকে ভিড়টা কতটা থাকবে দেখি। চলো, হয়ে গেছে না
নো এন্ট্রি না থাকলে অসুবিধা, নো এন্ট্রি থাকলে যেতে পারবে না।
আর ওটাই তো, চলো। আর তো অন্য কোনো অপশানও নেই, অন্য দিক দিয়ে রাস্তা।
অন্য দিক দিয়ে প্রচুর ঘুরতে হবে, সেই এ দিয়ে মস্টিগরি দিয়ে দুর্গাপুর রোড দিয়ে ঘুরতে হবে, যেদিক দিয়ে আমরা বর্ধমান গেলে যাই।
হ্যাঁ বাবা, তো অনেক ঘোরা। চলো যাবো। তা আমার মাথা মুছে দাও, আমার মাথা, আমার মাথা, আমার মাথা মুছে দাও।
ভাইকে মজা কথা কয়।
আচ্ছা ভাইকে পরিয়ে, আচ্ছা আমার মাথাকে মুছে দাও। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হয়েছে, মুছে দিয়েছে, বা ভেরি গুড। চলো, বর্ণিতারও পরীক্ষা শুরু হয়ে গেছে, ওরও হঠাৎ করে মানে গাটা একটু হালকা গরম হয়েছিল, যাক সেরকম কিছু হয়নি, মানে একদিন জ্বরের ওষুধ একটু খাওয়ানো হয়েছে, দিয়ে ঠিক হয়ে গেছে। দুটো পরীক্ষা ওর হয়ে গেছে। বাবু পড়তে বসে একটু কিছু খেয়ে নে বাবা, ঠিক আছে? গা গরম নেই তো? ঠিক আছে, বসে পড়ো, আমি আসছি এক্ষুনি চলে আসবো। বাড়ি থেকে এইমাত্র আমরা 12 নম্বর রোডে উঠলাম, আর ভেবেছিলাম যে হয়তো সকালের দিকে জলযাত্রীটা একটুখানি ভিড়টা কম হবে, কিন্তু তা না, বেশ ভালোই ভিড় আছে রাস্তায়। তবে নো এন্ট্রি করেনি, বাইক যেতে দিচ্ছে, কিন্তু ভিড় বেশ ভালো। এই আস্তে আস্তে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে আমাদেরকে যেতে হবে। যত আমরা এগোচ্ছি সিঙ্গুরের দিকে ভিড় দেখুন শুধু, মানে একটুখানি আসতে পারলাম, এবার ভিড়টা দেখুন, প্রচন্ড ভিড়, প্রচন্ড, বাপরে বাপরে, সকাল সকাল এত ভিড় আমি ভাবতেই পারছি না। আমি নামটা লেখে তুমি বাইকটা নিয়ে রাখো সাইকেল।
ঠিক আছে। হুম হুম।
বাড়ি থেকে এই ডাক্তারবাবুর কাছে আসতে মানে সিঙ্গুরেতে 20 মিনিট লাগে, সেখানে আজকে আমাদের লেগে গেল প্রায় 1 ঘন্টার উপর। এত ভিড়, এত ভিড়, মানে ভিড় কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে এতটা দেরি হয়ে গেল। আর এসে নাম লেখালাম, 67-তে নাম হয়েছে, এখন চলছে 27। এবার এখন বসে থাকতে হবে। আর এখন এইসব বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, প্রচুর ভিড় ডাক্তারবাবুর কাছে।
আমি তো ভাবলাম যে হয়তো এত ভিড় ভাট্টা রাস্তা ট্রেনে যে আজকে লোকজন কম আসবে।
কিছু করার নেই, বাচ্চাদের শরীর খারাপ হলে যে কোনো উপায়ে তো মানুষকে আসতেই হবে। আর এমনি রবিবার দিন ডাক্তারবাবুর কাছে ভিড়টা আবার একটু বেশি হয়, সেই ভ্যাকসিনের ডেটগুলো সব থাকে না, তো ভিড় হবে।
হুম হুম।
এই মাত্র ডাক্তারবাবুকে দেখানো হলো, আর এখন বাজে প্রায় 10:30। ওষুধও কিনে নিয়েছি, অল্প কিছু ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন, বাড়িতে ওষুধ সব ছিল, ডাক্তারবাবুকে বললাম তাহলে ওইগুলোই খাওয়াও, আর কিছু ওষুধ ডাক্তারবাবু লিখেছেন, একটাই মাত্র ওষুধ লিখেছে ডাক্তারবাবু, ওটা নিলাম, নিয়ে এবার বাড়ি যাই। প্রচণ্ড ভিড় আজকে, আমরা প্রায় 2 ঘন্টা বসেছিলাম, তারপর হলো। তা ওই দিক দিয়ে যাবে না তো?
না, দুর্গাপুর রোড দিয়ে যাবো, দুর্গাপুর রোড দিয়ে ঘুরে যাবো।
কোন দিক দিয়ে যাবে বলছিল? সে বললে শিয়াখালার ওই দিক দিয়ে কোথায় রাস্তা আছে।
শিয়াখালা দিয়ে আরো বেশি ঘুরতে হবে, এই রোড দিয়ে চলে যাবো ভালো।
সকালে যা ভিড় দেখে এসেছি, এখন তো মনে হয় যেতে মনে হয় আমাদের বাড়ি পৌঁছাতে 2-3 ঘন্টা লেগে যাবে।
হুম
যত বেলা বাড়ছে ভিড়ও বাড়ছে, এদিক দিয়ে যাওয়াই যাবে না। দেখি অন্য দিক দিয়ে রাস্তা কোন দিক দিয়ে বলছে নিয়ে যাবে, চলো যাওয়া যাক।
হুম।
দেখি গিয়ে এবার কতটা বেলা, এখানে 10:30 বেজে গেছে। এবার যেয়ে আবার দেখি রান্না বান্না করতে যেতে পারি কি, এখন এটার উপর নির্ভর করছে, এটা যদি ঠিক থাকে তবেই যাবো রান্না করতে। চলো বুবলু, কোথা দিয়ে কোথা দিয়ে চলে এলে তো হাই রোডে চলে এলাম, দিয়ে কোথা দিয়ে
হ্যাঁ, এটা মোস্টিগরি দিয়ে টাটা ন্যানো কারখানা হয়ে যেতে হবে।
তো অনেকটা
হ্যাঁ, ঘুরতে তো হবে, নাহলে উপায় নেই।
ওদিক থেকে এদিকে তাড়াতাড়ি চলে যাবো।
হ্যাঁ, ওদিকের থেকে এদিকে তুমি আগেও যাবে আর যেতে পারবো তাড়াতাড়ি। আসার সময় ব্রেক ধরে হাত ব্যথা হয়ে গেছে, এবারে ঠিকঠাক যাবো। টাটা ন্যানো কারখানার পাঁচিলের শুধু অবশিষ্টটা রয়ে গেছে কিছু কিছু, এই দেখো।
ও এইখানটা না সব ভেঙে ভুঙে কিছু তো আর নেই গো, সেই বিল্ডিং গুলো ছিল।
হ্যাঁ, এটা কিচ্ছু নেই। হ্যাঁ, ওসব কিচ্ছু নেই, মাঠ করে দিল, কিন্তু কোনো চাষও নেই, কিচ্ছু নেই, এরকম ফাঁকা পড়ে আছে। হ্যাঁ
এই যে পাঁচিলটা শুধু দেখা যাচ্ছে, ওই পাঁচিল
হ্যাঁ, এই পাঁচিলটা, এই যে টুকরো টুকরো পাঁচিল পড়ে আছে, এইটা।
আবার টিপ টিপ করে বৃষ্টি এসে গেল যে,
হ্যাঁ, বৃষ্টি এসে গেল, মানে না কারখানা হলো না চাষ হলো, কিছুই হলো না, জায়গাটা মানে নষ্ট হয়ে গেল পুরো।
কিছুই হলো না, পড়ে রইলো, বন বাজার হয়ে পড়ে রইলো।
হ্যাঁ, পড়ে রইল। আগামী দিনে আশা করি আগামী দিনে ভবিষ্যতে নিশ্চয়ই কিছু না কিছু হবে ভালো জিনিস। এর থেকে বেশি আমরা আর কি করতে পারি, আমাদের কি ক্ষমতা আছে।
পাঁচিল চলে যাচ্ছে বাবা।
হ্যাঁ, এই যে পাঁচিল দেখছো তা না, খুলে খুলে চলে গেছে, আর কিছু নেই, অবশিষ্ট এইগুলোই পড়ে আছে। বিরাট এরিয়া ওই দিক থেকেই দেখো। আর এই উল্টো দিকে হচ্ছে হিমাদ্রি কেমিক্যালস। এদিকে রাস্তাঘাট একটু ভাঙা ভাঙা, এখানটা কিন্তু তারই মধ্যে ভালো। আশপাশগুলো আমরা পার হয়ে এলাম, ভাঙা জায়গাগুলো। এদিকের পরিবেশটা খুব ভালো, খুব ফাঁকা ফাঁকা। যা, ট্রেন চলে গেল।
বুবলু, ট্রেন চলে গেল, টাটা।
এই একটা বিষয়ে আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই যে আমার যে ধরনের জ্বর হয়েছিল, মানে লাইফে এই প্রথম আমি এরকম ব্যথা যন্ত্রণা ভোগ করলাম। মানে পড়ে গিয়ে হোক, যে কোনোভাবে যা যা ব্যথা ছোটোবেলা থেকে যে কোনো কারণে পেয়ে এসছি, এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যথা যন্ত্রণা। গাঁটে গাঁটে ব্যথা আর মাসেলের ভিতরে ভিতরে যন্ত্রণা, মনে হচ্ছে যেন কি বলবো, মানে অনেক ভারী কিছু দিয়ে থেঁতলে দেওয়া হয়েছে, এই রকম ধরনের যন্ত্রণা হচ্ছিল। যে জ্বর আমার হয়েছিল কয়েকদিন আগে, এখনও পর্যন্ত শরীর ঠিক হয়নি, প্রচুর দুর্বলতা, একটু বেশি কথা বললেই কাশি হচ্ছে। ওই জন্যে চেষ্টা করছি ধীরে সুস্থে আস্তে আস্তে আপনাদের সঙ্গে কথা বলার। তো যাই হোক, এটাও আস্তে আস্তে ঠিক হবে, সেরকম কিছু ওষুধ এর নেই। এমনকি যেদিন আমার এরকম প্রচণ্ড জ্বরটা এসেছিল, সেদিন প্যারাসিটামল খেয়ে আমি রাতে শুয়েছিলাম। তো প্যারাসিটামলের কিচ্ছু কাজ হয়নি, আমার জ্বর প্রায় 6-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেটা আমি বুঝতেই পারিনি। মানে হ্যালুসিনেশন শুরু হয়ে গেছিলো, মস্তিষ্ক কাজ করছে, মনে আছে সব কিছু আমার যে হ্যাঁ কী হচ্ছে, হ্যাঁ শরীরটা গরম গরম লাগছে, অস্বস্তি হচ্ছে, শীত করছে, গায়েতে ঢাকা দিয়ে দিচ্ছি, প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, মানে ভয়ঙ্কর ধরনের একটা ব্যাপার। অথচ গায়ে যখন নিজের গায়ে নিজে হাত দিয়ে দেখছি না, তখন মনে হচ্ছে না যে অত জ্বর, মনে হচ্ছে হ্যাঁ জ্বর আসছে, জ্বর আছে, যেমন 1-2 জ্বর হলে হয় সেরকম মনে হচ্ছিল আমার। আর না মাথার মধ্যে কি চলছে, চোখটা বুজলেই কি যেন দেখতে পাচ্ছি, আর একই জিনিস না রিপিট হচ্ছে, সেই জন্য আরও বেশি বিরক্ত লেগে যাচ্ছে। আর যখন চোখ খুলছি তখন দেখছি ঘড়িতে জাস্ট 10-15 মিনিট এগিয়েছে। তারপর আবার ওয়াশরুম যাচ্ছি, একবার গিয়ে ঘুরে চলে এলাম, একটু জল খেলাম, কিছুতেই না শরীর মানে একদম কি বলবো একটা অদ্ভুত ধরনের ফিলিং হচ্ছে। তারপর তো পরের দিন সকালে যখন মানে মায়েরা যখন 4টের সময় করে, মানে রাত থেকে এরকম কন্টিনিউ হচ্ছে, কাছে থার্মোমিটার নেই, আর থার্মোমিটার দিয়ে আমার মাপার ইচ্ছেও হয়নি, কারণ বুঝতেই পারিনি যে এরকম জ্বর এসছে। আর আমার না মানে মস্তিষ্ক কাজ করছে, মাথায় কিন্তু যন্ত্রণা হয়নি। কি অদ্ভুত ধরনের, অন্যান্য সময় যে জ্বর টর হলে মাথা ঘোরে, মাথা তুলতে পারা যায় না, এবারে কিন্তু আমার এরকম হয়নি। এই ভাইরাল ফিভারটাতে আমার মস্তিষ্ক সম্পূর্ণরূপে ঠিকঠাক কাজ করছে, এরকম হয়েছে। তো তারপরে 4টের সময় করে আমার পিসিমা ঘুম থেকে উঠেছে, উঠে একবার দেখতে এসছে যে কি করছে, একবার কৌশিক দেখি। তখন আমার গায়ে হাত দিয়ে এসে দেখে যে আমি তো বসে আছি, প্রথমে একটু ভয় খেয়ে গেছিলাম, তারপর যে বসে আছি কেন, আমি দেখুন আমার শরীরে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে। এসে যখন গায়ে হাত দিচ্ছে তখন বলছে এ তো গা জ্বরে পুড়ে যাচ্ছে রে। তারপর ছুটে গিয়ে মাকে ডাকে। তো আমি কৃষ্ণাকে সেদিন ডাকতে দিইনি, কারণ আমাকে বলছে যে কৃষ্ণাকে ডাকি, আমি কৃষ্ণাকে ডাকতে হবে না, কারণ সেদিনই আমার ছোটো মেয়েটারও জ্বর এসেছিলো, সেই জন্য আমি কৃষ্ণাকে আর ডাকতে দিইনি। আমি ভাবছি আমার কাছে এসে আর কী বা করবে, এর কোনো ওষুধ নেই কিছু নেই। তারপরে জল ঢেলে মাথায় পিসিমা মা মিলে আমাকে ভালো করে মাথায় গায়ে ভালো করে জল দিয়ে, তাও জ্বর কমতে চায় না। তারপর গিয়ে থার্মোমিটার পিসিমা নিয়ে এসছে, তখন গিয়ে মেপে দেখেছি যে প্রায় 6-এ ঠেকবো ঠেকবো জ্বর। মানে সারা রাত ওইভাবেই কেটেছে। তারপর 4টে 4:30 যখন বুঝতে পেরেছি যে এবার হসপিটালাইজ আর কি করতে হবে, কিন্তু হসপিটালাইজ তখন কোথা থেকে কি করা হবে, মানে ওইসব করতে করতেই 2-4 ঘন্টা কেটে গেছে। আর সকালবেলা পর্যন্ত যখন ডাক্তার এসে বাড়িতে পৌঁছেছে তখন পর্যন্ত 2 জ্বর নেমেছে। তো প্রথম দিকে তো নামতেই চাইছিল না। এই জন্যে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি সতর্ক করছি, বাড়ির বাচ্চাদের বা বড়দের যাদেরই জ্বর হোক কাছাকাছি থাকবেন, আর মাঝে মাঝে মানে রাতের দিকে উঠে একবার করে দেখবেন যে জ্বরটা উঠে গেল কিনা। হাতের কাছে ডিজিটাল হোক ম্যানুয়াল হোক যেসব ধরনের যে কোনো ধরনের যে থার্মোমিটারগুলো সেগুলো কাছে রেখে দেবেন, যাতে প্রয়োজন মতো সেগুলোকে ব্যবহার করতে পারেন। আর যখনই ওই 4:30 5 জ্বর চলে যাবে না, তখন আর দেরি করবেন না, তখনই হসপিটালাইজ করে দেওয়াটাই বেটার। কারণ যে ডাক্তারবাবু শুনছে বা যেসব আমার কাছাকাছির মানুষ যারাই শুনছে যে এরকম 6-এর কাছে জ্বর চলে গেছিলো, তারাই বলছেন যে ইমিডিয়েটলি ভর্তি হওয়ার দরকার ছিল। কিন্তু যাই হোক, সকাল পর্যন্ত জ্বরটা একটু কমে গিয়ে ঠিকঠাক এখন আছি। তো মুখের কোনো স্বাদ নেই, শরীর প্রচণ্ড দুর্বল, একটু হাঁটাচলা করলে একটু কথা বললে মনে হচ্ছে যেন আমি 200 মিটার এইমাত্র প্রচণ্ড জোরে ছুটে এলাম, হার্টবিট এরকম পাম্প করছে, ধক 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 করে চলছে।
বুবলুকে নিয়ে ডাক্তারখানা থেকে ফিরলাম, তখন বাজে প্রায় 11টা। তো বাড়িতে ফেরার পরেতে বুবলুকে চান টান করিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে সে একটুখানি শান্ত হলো, মানে তখন ঘুমায়নি, তবে আমাকে মানে যে ঘ্যান ঘ্যান করছিল, বিরক্ত হচ্ছিল, চান করে খেয়ে একটু শান্ত হয়ে পিসিদার কাছে খেলা করছিল। দিয়ে আমি রেখে তারপরে এলাম রান্না করতে। এখানে মানে এসে রান্না শুরু করতে করতে প্রায় 12:30 1টা বেজে গেছে। তো এই জাস্ট রান্না শেষ হলো, এখন এবার এই খাওয়া দাওয়া আমাদের হবে। তো এদের সব মুখ খারাপ হয়ে গিয়েছিলো বলে একদম আজকে একটা হালকা পাতলা রান্না করেছি, চিকেনের রেসিপি করেছি। তো বর্ণিতার বাবার, বর্ণিতার, বুবলুর কারো খেতে ইচ্ছে করছে না। বুবলুকে আবার বাড়িতে এসে আবার একটু চিকেন স্টু করে দিলাম, যাতে ও একটু ভাত খায়। ও একটু চিকেন চিকেন করছিল কদিন ধরে, আসলে মুখে কিছু ভালো লাগছে না তো ওই জন্য।
দিদি আপনিও চলুন গো।
না বাবা, তোমরা যাও, আমার ভিড় ভালো লাগে না। কি দেখবো আর লোকজন ছুটছে খালি।
আমার তো ওইটাই ভালো লাগে গো।
অনেক দেখেছি, অনেক দেখেছি।
পিসিমা এখানকার মেয়ে, সেই ছোটবেলা থেকে জলযাত্রী দেখছে, তাই তো পিসিমা?
হ্যাঁ, আর বছর যাইনি, এবছর যাইনি।
পিসিমাকে কিছু বললে শুধু বলবে আমি অনেক দেখেছি। আমরা হচ্ছে দেখিনি, আমরা এখানকার নয়, ঠিক আছে? আপনি বর্ধমানে আর আমি হুগলি।
আমি আর বছর যাইনি, এবছর যাইনি, নাহলে দেখি তো দড়ি যায়
আমার দেখতে খুব ভালো লাগে, মামি মেয়ে যায়, খুব ভালো লাগে দেখতে।
প্রচুর জান না, সকালবেলা যা দেখেছি বাপ রে, একবার ভিড়ে ভিড়,
আমরা ভিড়ের ভয়ে কত রাস্তা ঘুরে ঘুরে এসছি গো।
অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি।
ও
কি বলছে দেখো, আমাকে নিয়ে যাবো না?
হ্যাঁ রে,
কোথায় যাবো? ঠাম্মা জলযাত্রী দেখতে যাচ্ছে দাদুর দোকানের ওখানে, দাদু বলে গেছে যেতে। ঠাম্মার সঙ্গে যাও তাহলে।
যাবে দিদি? হ্যাঁ যাবে।
ঠাম্মা এখন আসবে না, সে দাদুর সাথে রাত্রে বাড়ি আসবে 12টার সময়।
চলো না, ওকে নিয়ে একটু ঘুরে আসবে, আর আমরা এই কাছ থেকে ঘুরে আসবো তাহলে।
আচ্ছা ঠিক আছে। আর দেখো, আর দেখো শোনো, ঠাম্মাকে নামিয়ে দিয়ে আসুক, তারপর আমরা যাবো, ঠিক আছে? চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসবো। বাবা বলছে যাবে মেয়েগুলোকে নিয়ে, তোমার মাকে নিয়ে একটুখানি ঘুরে আসবে। আজকেরই মানে বেশি ভিড়, এর পরের সপ্তাহটা হয়তো আর অতটা হবে না আজকে।
পূর্ণিমা পড়ে যাবে পরের সপ্তাহটা।
চলো বড়টাও দেখে না বলছি না, ওকে নিয়ে যাই, দিয়ে 10 মিনিট দাঁড়িয়ে একটু দেখে পালিয়ে আসবো।
ও আমার সঙ্গে যাবে বলছে দেখো।
রে বাপ রে, জামা পরে জুতো পরে কেমন রেডি হয়েছে দেখো, নিজে নিজে করে দেখি বুবলু কেমন সেজেছে। আমরা যাবো তো, নিজেই জুতো পরেছে জামা পরেছে, আমার সঙ্গে যাবে বলে। ও মা শোনো শোনো, আমরা তো ভালো জামা পরে যাবো
চ চ যাবো, চ চ চ চ
চ চ চ চ যাবো
তো।
ওই চুপ কর রে, যাবো তো সবাই মিলে।
ঠাম্মা চলে গেছে, কিরম ভাবে কাঁদছে দেখুন একবার। যাবে। আচ্ছা আমি রেডি হচ্ছি, নিয়ে যাচ্ছি, এক্ষুনি ঘুরিয়ে আনছি। চুপ করো। কথা শুনবে না।
বাবু চ।
যাবো না গো, পরীক্ষা তো।
আরে পরীক্ষা ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে চলে আসবো।
না গো, কমপ্লিট হবে না, অনেকগুলো চ্যাপ্টার আছে। তুমি বোনকে নিয়ে ঘুরিয়ে আসো না, বায়না করছে।
আরে সেসব ঠিক আছে, হ্যাঁ দেখ চলে আসবো রে, এই যাবো আর চলে আসবো, চ না। সে একা একা বসে থাকবি ভাল লাগবে না, চ। এই বাড়ির কাছে ইয়ের কাছে যাবো রে, মালিয়ার ওখান দিয়ে দেখে পালিয়ে আসবো।
যা না গো, যাবো না, হবে না।
দিন দিন খালি বড় হয়ে যাচ্ছিস আর যেতে চাইছিস না।
ঠিক আছে, তাহলে ঘুরে আসি। হ্যাঁ,
তাড়াতাড়ি যাও, কখন যাবে? 8:30 বেজে গেল।
আচ্ছা ঠিক আছে, মেয়ে যাবে না বলছে।
তুমি এখন ডাকতে গিয়েছিলে, আমি ওকে 1 ঘন্টা আগে থেকে রেডি হতে বলছি, ঠাম্মা গেছে তখন থেকে, ও সেই এক কথা যাবো না, বলছে আমার পরীক্ষা আছে আমি পড়বো, এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, যেতে চাইছে না। থাক, ওইটা বায়না করছে তাই, নাহলে আমারও খুব একটা ভালো ইচ্ছে ছিল না যাওয়ার, ওইটার জন্য যেতে হচ্ছে। চলো 10 মিনিট দাঁড়িয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে চলে আসি।
চলো।
জামা টামা পরিয়ে যে রেডি করলাম, তবে কান্না থামলো, চুপ করলো। চলো দাও দাও, এটা বাবাকে দিয়ে দাও, দাও। হ্যাঁ, এটা হ্যালো বন্ধুরা করে তো। চলো এসো। কি খুশি, কোথায় যাচ্ছি বাবু আমরা? ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি। 12 নম্বর রাস্তায় পৌঁছাতেই যা দেখলাম, এ তো পুরো জনজোয়ারের স্রোত বয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে সকালবেলা বুবলুকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, তখন যতটুকু ফাঁকা ছিল, এখন কিন্তু রাস্তা দেখাই যাচ্ছে না। এখন শুধু মানুষের ঢল, একেবারে লক্ষ লক্ষ মানুষ চলেছেন বাবার মাথায় জল ঢালতে। দেখুন রাস্তা দেখা যাচ্ছে না, শুধু মানুষ আর মানুষ, কত রকমের বাঁক সাজিয়ে নিয়ে যাচ্ছেন। আর এই যে জল নিয়ে যাওয়ার বাঁকগুলো না বিভিন্ন রকম ভাবে সাজানো হয়, প্রচুর মানুষ আর এই ভিড়, রাস্তার দুদিকে আলোয় আলো, আর বিভিন্ন সংস্থা থেকে জলযাত্রীদের খাবার জল সবকিছু দেওয়া হয়। তো আমরা একদিকে দাঁড়িয়েছিলাম, তো সেখানে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমরা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে যে ওই যে মালিয়া আছে, মাঝে মাঝে বুবলুদেরকে নিয়ে ঘুরতে যাই, সেই মালিয়ার কাছাকাছি আমরা গিয়েছিলাম। আর মা গিয়েছিল বাবার দোকানের সামনে, কারণ আমার শ্বশুরমশাইয়ের দোকানটা হচ্ছে একেবারে 12 নম্বর রাস্তার ধারে। আর এই দেখুন একটা মিসাইল তৈরি করেছে, তো ওটাই দেখছিলাম। তো বিভিন্ন রকম ভাবে বাঁকগুলোকে সাজানো হয়, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বর্ণিতার বাবা মাকে ওটাই বলছে, আরে দেখুন কত দেব দেবীর মূর্তি তৈরি করে বাঁকগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে, একের পর এক যাচ্ছে, দেখতে ভারী সুন্দর লাগে। মানে কত মানুষ কত দূর দূর থেকে কত বাবার ভক্তরা আসেন এই বাবার মাথায় জল ঢালতে। আর আমি বুবলুকে ওটাই দেখাচ্ছিলাম, আর বুবলু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে একটু খাওয়া দাওয়া করছিল। ওখানে না আমি যেখানটা দাঁড়িয়েছিলাম ওর পাশেতেই লুচি তরকারি এইসব যাত্রীদের দেওয়া হচ্ছিল। তো ওখানে বর্ণিতার এক বাবার বন্ধু সিভিক পুলিশে চাকরি করেন, তো উনি ডিউটিতে ছিলেন। তো বুবলু বায়না করছে, বুবলুকে একটু খাবার নিয়ে এসে দিল। আসলে মুখে ভালো লাগছে না, বাচ্চা জ্বর হয়েছে তো লেগে বায়না করছিল, তো নিয়ে এসে দেওয়ার পর বুবলু একটুখানি খেতে খেতে আর যাত্রীও দেখছিল। আমরা প্রায় মিনিট 15 মতো দাঁড়িয়েছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধ্যে থেকে শুরু হলো ভিড়টা, আর সেই সকাল পর্যন্ত চলতে থাকে, সারা রাত এইভাবে লোক যেতেই থাকবে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।